আসসালামু আলাইকুম সবাইকে, আমার ইউটিউব চ্যানেল নিত্যপণ্য, এই চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এটা জিরা, এটা ইন্ডিয়ান জিরা। তো এটার বাজার মূল্য আজকে আপনাদেরকে জানিয়ে দিব। তার আগে বলে নিই যে যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। ব্যবসার বিভিন্ন ধরনের ছোটোখাটো টুকটাক আইডিয়া, পাশাপাশি নিত্যপণ্যের দাম আপনারা জানতে পারবেন আর কি। তো যাই হোক, কথা না বাড়িয়ে যেটা বলবো সেটা হলো যে এই যে এলসি বা মানে ইন্ডিয়ান জিরা এটা, তো এই ইন্ডিয়ান জিরা আপনার 610 টাকা থেকে 630 টাকা পার কেজি বেচাকেনা হচ্ছে। তো আপনারা মাথায় রাখবেন যে সব জায়গায় যে এই একই দাম হবে এটা কিন্তু না, জায়গা ভেদে বা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম দাম হতে পারে। তো এটা নিয়ে আপনারা বিভ্রান্ত হবেন না, দাম বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম হতে পারে, তবে আপনাদের একটা দামের আইডিয়া দিলাম এই আর কি। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।